বরবাদ মুভি দেখতে যাচ্ছি, সবাই পাশে থাকবেন।
আর ভাগ্নি করে নাতিন আসে ঈদের পরে বেড়াতে আমার কাছে, এসে নাচ দেখায় ফেললো। আমরা অ্যাট that time cinema দেখতে যাব, ও এসে উপস্থিত ওর খালামণির সাথে ব্যস্ত আনন্দক্ষণে। সবাই দোয়া করবেন আমার নাতিনের জন্য, খুবই আনন্দের মধ্যে আছে। সবাই মুভি দেখতে যাবে, রেডি হচ্ছে।
তো এই যে তো এই তো তোমরা কি রেডি?
হ্যাঁ।
রামিন রেডি? এই সানি রেডি? জুতা পরতেছ?
আব্বু আমার ছবি তোলা।
সবাই হাত তোলো। এইটা হচ্ছে যে আদিকাল্লা। এখন একসাথে মুভি দেখতে যাচ্ছে।
আচ্ছা, আমি কারোর মুভি দেখাবো না, যাও। আমাদের গাড়ি। Hi guys, hi guys, আপনাকে দেখতে দেখে
আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছি, পার্সোনাল মোটর বাইক। দেখি যত দ্রুত যায় পৌঁছাতে পারি। টেনশন আছে রাস্তাঘাটে জ্যাম থাকলে টিকিট না পাওয়ার। বিভিন্ন লোকের কাছ থেকে শুনলাম বরবাদ সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না। এখন গাড়িতে তেল না থাকার কারণে তেল নিতে আসলাম। মেয়ে 200 টাকা দিল, 200 টাকা দিয়ে তেল নিচ্ছি।
এখন আমরা তেল নিতে দাঁড়াইছি, তেল নিয়ে হইলে আমরা আবার রওনা দিব।
তেল নেওয়া শেষে আমরা পুনরায় রওনা হলাম ইনশাল্লাহ। যেটা বলছিলাম, রাস্তায় প্রচুর জ্যাম, 10 মিনিটের রাস্তা আধা ঘন্টা লেগে গেছে, যা বিশ্বাস করতে পারতেছি না। এই মাত্র এসে পৌঁছালাম। এখন আমরা মার্কেটে ঢুকবো, ঢুকলাম, গাড়ি পার্কিংয়ে নিয়ে যাব। এইখানে এসেও জ্যাম।
করতেছি।
পার্কিং স্লটে চলে আসলাম। গাড়ি নাম্বার বলে টোকেন নিয়ে নেব পার্কিং। চলে আসলাম পার্কিংয়ে। গাড়ি পার্কিংয়ে রেখে আমরা এখন লিফটে উঠে চলে যাব ওপরে। দেখি বাকিটা আল্লাহর হাতে। থেকে যাক, আমরা রওনা দিলাম। লিফটে আসলাম। লিফটে এসে 9তলা উঠবো।
সবাই অনেক খুশি, মুভি দেখবে। আমার ছেলে মেয়েগুলা মুভি বেশি পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় আমরা টিকিট না পেয়ে মার্কেটে চলে আসলাম। থেকে মার্কেটে ঘোরাই কিছুক্ষণ, ঘোরানোর পরে ফুড কোর্টে নিয়ে যাব। কিছু করার নেই, ওদের ক্ষুধাও লাগছে। ভাগ্য খারাপ, আমার ছেলে মেয়েগুলো মনও খারাপ হয়ে গেছে। এখন দেখি কিছু খাওয়াই, মনটা ফ্রেশ করতে হবে ওদের। দেখা যাক ওদের সাথে দুষ্টুমি করা যাক কিছুক্ষণ।
ও ফুড কোর্টে চলে আসছি।
কোনটা কোনটা দোকানে যাবো? এখানে অনেক দোকান। আইসক্রিমের দোকানে। আপু আমি আইসক্রিম, আমি আইসক্রিম,
আইসক্রিম খাইলে তোমার ঠান্ডা লাগবে, এখানে এখানে গলায় ঠান্ডা লাগবে।
আচ্ছা চলো আমরা দেখি এখানে ঘুরে, একবার ঘুরে দেখবো তারপরে।
তুমি কি খাবা?
আমি আগে দেখবো কি আছে।
তুমি কি খাবা?
কেএফসি।
কেএফসি।
কি আছে?
কেএফসি যে গত পরশু দিন সবাই ভাঙি ফেলছো তোমরা, যাই আবার এখন কেএফসি কেন খাবা? হ্যাঁ,
আপু ওইখানে
এ রামিন মুভি দেখতে না পেরে এখন কি খাচ্ছে? ফুড কোর্টে এসে আইসক্রিম খাচ্ছে না? রামিন মুভি দেখতে পারে না না রামিন?
আইসক্রিমটা কিনে দিছে আমি।
কে কিনে দিয়েছে আইসক্রিম?
এখানে আমাদের
রামিন মজা আছে?
খাবার টিস্যু কই? টিস্যু আচ্ছা টিস্যু দাও।
তুমি কি এটা খাবা? আমার সাথে খাবা?
তো এখন সবাই খাচ্ছি আমরা। বাবা বাবা আব্বু তুমি কি খাচ্ছ?
পরোটা দিয়ে আইসক্রিম।
প্রথমবার শুনছেন? আর এখানে আমার ভাই এখানে পরোটা খাচ্ছে।
পরোটা দিয়ে চিকেন। দেখো, পরোটা দিয়ে চিকেন, আমি চিকেনের সাথে একটা আইসক্রিম।
এই যে আমরা এখানে খাচ্ছি।
তুমি এটা পিঠে নাও না, এখন চিকেনের সাথে আইসক্রিম খাচ্ছি,
হ্যাঁ দেখছেন? আর এখানে আমরা পরোটা সালাদ চিকেন খাচ্ছি।
মজা আইসক্রিম।
তো আমিও খাচ্ছি, অনেক মজা। খাওয়া শেষ, আবার দেখা হবে।
নাস্তা করা শেষ, খাবার খাওয়া শেষ, রামিন খাবার খাওয়া শেষ।
এই দোকানটা আমরা কই যাবো এখন? আমি
কি কি খাইছো বলো তো?
চিকেন সালাদ। এখন মনে হয় আমরা কি খাই?
চিকেন সালাদ পরোটা। খাবার কেমন আছে?
অনেক মজা, অনেক মজা।
আবু তুমি তো আইসক্রিমও খাইছো,
আমি কি খাবো জানো?
কি খাবা?
আমি পিৎজা।
পিৎজা খাবা?
হ্যাঁ, আমি এখন
তুমি এখন পরোটা খাইছো না চিকেন চাপ দিয়ে?
পিৎজা খাবো।
তাহলে এখন আমরা কোথায় যাবো? নিচে চলে যাব।
না, পিৎজা খাইতে আমি আরো কিছু খাবো।
কোথায় কোথায় যাবা?
আমরা এখন মুভি দেখতে না পেরে চলে আসছি, আবার চলে যাব নাস্তা করে।
দেখি দেখি কালকে যদি মুভি পাই তাহলে।
না, কালকে তো আর আসা যাবে না, সময় নেই। ঠিক আছে।
মুভি দেখতে না পেরে আমার মেয়ে আর ছেলের মন খারাপ, ওরা আবার যাবে মুভি দেখতে, না হলে বাগিনাও মন খারাপ করে আছে।